আপনারা অনেকেই হচ্ছে আমার কাছে জানতে চান যে পৃথু মৃদু তো অনেক ছোট, তাহলে ওরা স্কুলে কি পড়াশোনা করে, আসলে ওরা স্কুলে গিয়ে করেটা কি? তো আজকেই সেটাই আপনাদেরকে দেখাবো আসলে ওরা স্কুলে গিয়ে কি পড়াশোনা করে। ওরা মেনলি স্কুলে তেমন কোনো কিছুই পড়াশোনা করে না, ওই খেলার ছলে যতটুকু আর কি অতটুকুই পড়াশোনা করে। এই যে যেমন ধরেন আজকে আমাদের মা বাবাদের যেতে বলছিল যে ওরা স্কুলে মানে ক্লাসে কি পড়ে সেটা দেখার জন্য। এটা হচ্ছে প্রায় প্রায়ই আমাদেরকে ডাকে, তো আজকে সেরকম ডাকছিল। তা এখন আমরা আর কি গেছি সবাই, যাওয়ার পরে সবাই আর কি দাঁড়াইছি পিছনে। তো পিছনে দাঁড়ানোর পরে একটু কথা টথা বলার পরে পরে মিস বললো আর কি যে আপনারা চাইলে বাচ্চাদের সামনে এসেও দেখতে পারেন যে ওরা আসলে কিভাবে করতেছে, মানে ওরা কতটুকু কী করে না করে সেটা আপনার সামনে থেকে বসে দেখতে পারেন। পরে হচ্ছে সামনে গেলাম, যাওয়ার পরে এই যে দেখেন এরকম একটা কাগজ দিছে, আর এখানে না অনেকগুলা হচ্ছে শেপ দিছে। তো সেইগুলা ওরা এই একটা একটা করে সাজাবে। তো যে সাজাতে পারবে তাকে যেরকম ফুল এঁকে দিবে খাতার মধ্যে, এইটাই হচ্ছে ওদের আর কি গিফট। তো এরকমই করে সব সময়। তো এরপরে এই যে মৃদু পৃথু ওইদিকে ছিল, মৃদু এদিকে ছিল। আসলে ওরা দুইজন দুই জায়গায় থাকে সব সময়, মানে মিসরা হচ্ছে দুইজনকে দুই টেবিলে রাখে, দুজনকে এক টেবিলে রাখে না, যাতে ওদের আরও বেশি বন্ধু হয়। তো ওই যে ওইখানে শেপগুলো করার পরে এই বক্সের মধ্যে আবার ওইগুলারে সুন্দর করে সাজায় রাখতে হবে, মানে এলোমেলো হলে কিন্তু এটা মানে ঠিকভাবে বসবে না। তো সেইটা কে কে পারে সুন্দর করে সাজাতে সেইটাও কিন্তু ওদের একটা ক্লাস বলতে পারেন, বা ওদের এটা একটা বুদ্ধির পরিচয়। তো এইরকম করে ওইটা করার পরে আবার হচ্ছে আরেকটু মানে ভিন্নভাবে ওদেরকে পড়ায়, মানে এটা কিন্তু ওদের খেলার ছলে পড়ানো হয়। এই যেমন ধরেন এখানে কি কি কালার লাগানো হয়েছে ওই বোর্ডের মধ্যে, হোয়াইট বোর্ডে। তারপর হচ্ছে এখান থেকে কোন কাগজটা বড় কোন কাগজটা ছোট, ওই যে ওদেরকে আবার একটা করে পেজ দেওয়া হয়েছে দুই তিনটা। তো সেই পেজের মধ্যে ছোট বড় আছে, সেইগুলা ওদেরকে আবার গোল দাগ দিয়ে মেনশন করে দেখাতে হবে যে কোনটা এখানে বড়, আবার সেম এরকম কোনটা ছোট অন্য পেজে আছে। তো তারপরে আবার এরকম আছে যে হচ্ছে এখানে কয়টা হাতি আছে বা এখানে কি আছে, এখান থেকে কোনটা মানে হাতি কয়টা বেশি, এই টাইপের আর কি জিনিস ওদেরকে দেখানো হয়। তো এইরকম করে ওরা আর কি শিখে। তারপরে এখন হচ্ছে জাপানিজ যে ওয়ার্ডগুলি সেগুলি ওদেরকে একটু একটু শেখানো হইতেছে, কারণ যেহেতু ওদের এখন চার বছর। তো সেটা হচ্ছে ওই ল্যাপটপের মাধ্যমে ওইখানে কিছু ছবি হচ্ছে মিস শো করাবে, তো ওদেরকে বলতে হবে যে এটা কি, মানে কোন অক্ষর দিয়ে হইছে। তো সেই রকম করে ওদেরকে একটা একটা করে শেখায়। তারপরে বলতে পারো যে এই অক্ষর দিয়ে আর কি হয়, এক একজনে এক একটা বললো, তাহলে দেখা গেছে সবার অনেকগুলো ওয়ার্ড শেখা হয়ে গেল। তারপরে আবার কি করে যে মানে সবাইকে সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়া করানো হয় কয়েকটা গ্রুপ মিলায়, তারপর ওরা নিজে সেটাকে মানে লিখবে বা আইডেন্টিফাই করবে। এটার মধ্যে ওদের একটা মজা কাজ করবে যে আমি নিজে ল্যাপটপ ইউজ করতেছি। তো সেইভাবে ওদেরকে একটু একটু শেখানো হয়। তারপরে বাইরের অ্যাক্টিভিটিস তো আছেই, সেটাও আছে, আর হচ্ছে ঘরের মধ্যে এইসবও করানো হয়। তো তারপরে মানে সব ক্লাস টালাস শেষ হওয়ার পরে মিস আমাদেরকে হচ্ছে thank you দিচ্ছিল যে আপনারা এত কষ্ট করে আসছেন এত গরমের মধ্যে, তো বাচ্চারা আসলে এই যে এইগুলাই শিখে। তো এইসব আর কি মিস আমাদের বলল। তো আপনারা যারা যারা জানতে চাইছেন তারা তো দেখতেই পেলেন যে আসলে পৃথিবীদূর ক্লাসে ওরা কি শিখে। আর হ্যাঁ, ওরা অবশ্যই ম্যানারটা শিখে। এই যেমন ধরেন ক্লাস শেষ করে তাদের চেয়ারটা গুছায় রাখতে হবে, এই জিনিসগুলো ওরা ছোট ছোট জিনিসগুলো ওরা শিখে ওদের স্কুলে।
ওরা আজকে যে অ্যাক্টিভিটিসগুলো করলো সেটা যে প্রতিদিন এইরকমভাবে একই জিনিস করে তা কিন্তু না, এক এক দিন এক এক রকমভাবে করে। তো এইভাবে ওদের ক্লাসগুলো চলে প্রতিদিন।